ক্লাসরুমে বসে রয়েছে পড়ুয়ারা। ক্লাসরুমের মাঝখানে চেয়ারের ওপর বসে রয়েছেন শিক্ষিকা, কিন্তু পড়ানোর দিকে মন নেই তার, বরং টেবিলের পাদানির ওপর পা তুলে অঘোরে ঘুমোচ্ছেন তিনি। সমাজ মাধ্যমে এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমের সূত্রে খবর, ঘটনাটি উত্তরপ্রদেশের মেরঠের কৃষ্ণপুরী এলাকার একটি স্কুলে ঘটেছে। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওয় দেখা গিয়েছে যে ক্লাসরুমের মাঝখানে চেয়ারে বসে রয়েছেন এক শিক্ষিকা। তার পরনে চুড়িদার, টেবিলের ওপর ব্যাগ এবং জলের বোতল রেখে মাথা নিচু করে বসে রয়েছেন তিনি। জুতো খুলে টেবিলের পাদানির ওপর পা তুলে রয়েছেন সেই শিক্ষিকা। কিছুক্ষণ পর বোঝা গেল যে ক্লাস চলাকালীন অঘোরে ঘুমিয়ে পড়েছেন তিনি। সম্ভবত ওই ক্লাসের এক পড়ুয়া সেই দৃশ্যটি ক্যামেরাবন্দি করেছেন। তবে ভিডিওটি সমাজ মাধ্যমে ছড়িয়ে যাওয়ায় তা স্কুল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছে। কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে যে এই বিষয়টি নিয়ে তদন্ত শুরু করা হবে। তদন্তের পর সেই শিক্ষিকার বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ করা হবে বলেই জানিয়েছেন কর্তৃপক্ষ। ভিডিওটি ছড়িয়ে যাওয়ার পর কটাক্ষের শিকার হয়েছেন সেই শিক্ষিকা। অধিকাংশ নেটাগরিকের মতে, ক্লাসরুমে ঘুমানোর জায়গা নয়, শিক্ষিকা এমন হলে পড়ুয়ারা কী শিখবে? আবার নেট ব্যবহারকারীদের একাংশের দাবি, শিক্ষিকা হয়তো ভুলবশত ঘুমিয়ে পড়েছেন, সারাদিনের ক্লান্তির পর তার চোখ লেগে যেতে পারে, তাকেও কিছু বলার সুযোগ দেওয়া প্রয়োজন। তিনি নিশ্চয়ই ইচ্ছা করে ক্লাসের মধ্যে ঘুমোবেন না।